এই সেজদা, এই কপাল কার দরবারে? না কোনো ফিসাবের দরবারে? দরবার কয়টা? জোরে দরবার কয়টা যুবক? একটাই দরবার মুসলমান। ওয়াজহুল জাবহাতি আলা শাইইন ফিল আরদি ফিল মসজিদ। আল্লাহকে সেজদা করা জায়েজ, আল্লাহকে সেজদা করা জায়েজ। আল্লাহকে ছাড়া পৃথিবীর কোন মুসলমান অন্য কোন গায়রুল্লাহর কাছে সেজদা করতে পারে না। শুধু এক জায়গায় আমার রাসূল বলছেন, যদি পৃথিবীর স্ত্রীদের জন্য আমি সেজদা করা জায়েজ করে দিতাম, আমি পৃথিবীর সব স্ত্রীদের স্বামীদেরকে সেজদা করা আমি হালাল করে দিতাম। হালাল করেন নাই, হালাল করেন নাই তো বলছেন যদি সেজদা আল্লাহ জায়েজ করতেন। ও আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব হাত্তা সাজাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লাম ইয়ারফা রাসাহু, কি যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, কি শারীরিক যন্ত্রণা বিশ্ব নবীকে দিলেন। দেওয়ার পরে ওটার নারী বুড়িগুলি আল্লাহর হাবিবের গর্দানে নিক্ষেপ করে দিয়েছে। কলিজার টুকরা ফাতেমা কাঁদতে কাঁদতে আসতেছে, বার বলে, আব্বা, ইমানের দাওয়াত দেওয়ার কারণে কাফের বেঈমানরা আপনারে কত কষ্ট দিছে। ও আমার ভাইয়েরা, সেদিন হাদিসে এসেছে, যেদিন বিশ্বনবীর গর্দনের মধ্যে কাবার আঙ্গিনা, ওই নরদম পাপিষ্ঠ কাফেররা যেদিন ওই উটের পচা নারী বুড়িগুলি নিক্ষেপ করেছিল, আল্লাহর হাবিব আর টিকতে পারেন নাই, সহ্য করতে পারেন নাই। যারা এই কাজগুলি করেছে, বুখারী শরীফের হাদিস, প্রত্যেকটা নাম ধরে ধরে গজব দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আলাইকা আবি জাহাল, আল্লাহুম্মা আলাইকা আবু উতবা, আল্লাহুম্মা আলাইকা সাহেবা। এইভাবে 8 থেকে 10 জন কাফের নাম ধরে ধরে বিশ্বনবী বদদোয়া দিচ্ছেন। পরবর্তীতে বদরের যুদ্ধে এই 10 জন কাফের জাহান্নামের কীট হয়ে গেছে। সুবহানাল্লাহ। কবুল করছেন কে? আর আজকে এ জাতের নবীর ওয়ারিসদের উপরে কত নির্যাতন চলছে, ঠিক কিনা বলেন? নবীর ওয়ারিসদেরকে জেলে জেলে ভরিয়েছে, জেলে ঢুকিয়েছে, জীবন্ত মানুষের নখগুলি প্লাস দিয়ে উঠিয়ে নিয়েছে, চোখ ধ্বংস করে দিছে, লোহার রড দিয়ে পিটাইছে, হাতুড়ি দিয়া হাতুড়ি দিয়া নখে পিটাইছে, এরপরে হাতুড়ি দিয়া পা পর্যন্ত ফিসিয়ে দিছে। তাগড়া যুবক, মাদ্রাসার ছাত্র, যে জানোয়ার যে জালেম মারছে সেই সিগারেট খাইছে আর ফিরছে, সিগারেট খাইছে আর ফিরছে। ও আমার ভাইয়েরা, তোমরা যারা এই কাজগুলি করছো, তোমরা তো অবশ্যই কবরে যাওয়া লাগবে। তোমরা কবরে কি জবাব দিবা আল্লাহর কাছে? কত মায়ের বুক তোমরা খালি করেছিলা, কত সন্তানকে এতিম বানাইছ, কত স্ত্রীকে বিধবা বানিয়ে দিয়েছ, কত মানুষকে আয়নাঘর বানাইয়া জীবন্তভাবে জীবন্ত লাশ করে দিয়েছো, ঠিক কিনা বলেন না? ও আমার ভাইয়েরা, এরকম নির্যাতন কাফের বেঈমানরা আমার হাবিবের উপরে করেছেন, মনটা বড় খারাপ। বিচার আসলো চাচার কাছে। আজকের বিষয় কি মেরাজ মনে আসেনি? দেখেন আমি মেরাজ নিয়ে কথা বলতেছি। কেন মেরাজ এনেছে আল্লাহ পাক? শুধু আজকে ওয়াজ এটাই কেন? কি কেন কেন মেরাজ এনেছেন ওয়াজ আজকে এটাই? লম্বা তো ইতিহাস, তো লম্বা। বিশ্ব নবীর কাছে বিরুদ্ধে দরবার আসে চাচার কাছে।
আবু জেহেল উতবা সাহেব তাদের মুরব্বী নাম চাচা আবু তালেব, নাম কি? ওই সর্দার ওই সমাজের মুরব্বী ছিল। ও আমার মুরব্বী, আপনার ভাতিজারে আপনি সামলাবেন নাকি আমরা সামলাবো? নজবিল্লাহ বলেন না। আমার ভাতিজা দোষ কি? কারণ ভাতিজা ওই চাচা বাবার ভূমিকা পালন করছে। পৃথিবীতে সন্তানের জন্য চাচাগুলি বাবার মতো। সুবহানাল্লাহ। যার বাবা নাই যার চাচা আছে, ও যুবকরা তোমরা চাচাদেরকে জ্যাঠাদেরকে বাবার মতো সম্মান করবা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছরের পূর্বে বলেছেন, আম্মুর রাজুলু সানুয়াবি, আম্মুর রাজুলু সানুয়াবি। পৃথিবীতে প্রত্যেকটা চাচা বাবার মতো। সুবহানাল্লাহ। বাবার মতো শ্রদ্ধা সম্মান করতে হবে। আমার হাবিব বলছেন, আমার চাচা আমার বাবা কোনো দুঃখ কষ্ট কোনো গ্যাপ আমি বুঝতে পারি, আমার চাচা বট বৃক্ষের মতো ছাতার মতো আমার চাচা আমাকে সহযোগিতা করেছে। সুবহানাল্লাহ। বিচার দেওয়ার পরে বিশ্বনবী হাজির হয়ে গেলেন। বাতিজা এমন কি কাজ করো তোমার বিরুদ্ধে আমার সমাজের নেতা আবু জাহেল উতবা সাহেব তারা বিচার দেয় তোমার বিরুদ্ধে। আল্লাহর হাবিব বললেন, আমার চাচা বিশ্বাস করেন এমন কোনো অন্যায় করি নাই, এমন কোনো অপরাধ করি নাই, তাদের জানমালের ক্ষতি হয়েছে, তাদের ইজ্জত আবরুর ক্ষতি হয়েছে, এমন কোনো অপরাধ করি নাই, শুধু একটাই মেসেজ দিয়েছি, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও আমার মানব মণ্ডলী, আমি তোমাদেরকে কালেমার মেসেজ দিচ্ছি, কালেমায়ে তৈয়বার মেসেজ দিচ্ছি। তোমরা যদি কালেমায়ে তৈয়বা পড়ো নিঃসন্দেহে এই কালেমার উপরে ইস্তেকামাত থাকলে, এই কালেমার উপরে আমল করলে অবশ্যই তোমরা সফলতার স্বর্ণ শিখরে উড্ডীয়মান হবে। সুবহানাল্লাহ। দাওয়াত তো আমি এটা, আমি তো আর কারো বাপদাদার বিরুদ্ধে কথা বলি নাই। সুবহানাল্লাহ বলেন না কেন? বুঝাইয়া শুনাইয়া যখন চাচাকে আল্লাহর হাবিব সর্বশেষ কথা বলছেন, আপনি আপনার কাছে তারা যে বিচার দিছে, আমি যে মিশন নিয়ে আসি, আমি যে ভীষণ নিয়ে এসেছি দুনিয়াতে, আল্লাহ আমাকে পাঠিয়েছে যে দাওয়াত নিয়ে, তারা যদি আকাশের চন্দ্রটা আমার ডান হাতে দিয়ে দেয় আর আমার বাম হাতে যদি সূর্যটা দিয়ে দেয়, একটা মুহূর্তের জন্য আমি আমার ইমানের দাওয়াত থেকে পিছপা হব না। খেলা ফাইনাল। চাচা বলতেছে, ঠিক আছে তুমি তোমার কাজ চালাও, তোমার গায়ে কে হাত দেয়, কার সাহস আছে আমি দেখবো। আল্লাহু আকবার। কাফেরদের দ্বারাও আল্লাহ ইসলামের অনেক ফায়দা, অনেক উপকার করেছে। বিশ্বনবীর মনটা খারাপ। 13 বছর জিন্দিগিতে আল্লাহ হাবিবের উপর অনেক নির্যাতন করে, সাহাবায়ে কেরামের উপরে তিন তিনটা বছর পর্যন্ত শিয়াবে আবি তালেব বিশ্বনবীকে বন্দী করে রেখেছে জেলখানার মধ্যে, ঠিক কিনা? অঘোষিত জেলখানা, খাইতে দেয় নাই, চলতে দেয় নাই, ঘুমাতে দেয় নাই, শুইতে দেয় নাই, গাছের কাঁচা কাঁচা পাতা খেয়ে, পত্র পল্লব খেয়ে খেয়ে আল্লাহর হাবিব এবং সাহাবায়ে কেরাম জীবন বাঁচিয়েছে।
সুবহানাল্লাহ। কি দরকার ছিল এত কষ্ট করা বিশ্বনবী ইসলামের জন্য? ইসলাম রক্ষা করতে গিয়ে বিশ্বনবীর দাঁত নাই, ঠিক কিনা কথা বলেন না? ইসলাম রক্ষা করতে গিয়ে, ইসলামী আন্দোলন করে জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে গিয়ে বিশ্বনবীর দাঁত নাই, আমির হামজার কলিজা নাই, আমির হামজার কলিজা নাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা নাই। কেউ কল্লা হারিয়েছেন ইসলামের জন্য, কেউ কলিজা হারিয়েছেন, আবার কেউ দন্দান হারিয়েছেন। আজকের মুসলমানরা কিছুই হারাতে রাজি নাই। শুধু মিষ্টি খাওয়া সুন্নত, ডান হাতে খাওয়া সুন্নত, রাস্তার ডান পাশে হাঁটা সুন্নত, এই সুন্নতগুলি শিখলাম। জিহাদের ময়দানে ইমান দীপ্ত হয়ে হিমালয়ের মতো দাঁড়িয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই স্লোগান দেওয়ার মতো ইমানদার মুসলমান খুব কম পাওয়া যায়, ঠিক কিনা বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? যতদিন বাঁচবো ইসলামের পক্ষে থাকবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের পক্ষে থাকবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ঠিক আছে। ও আমার ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটা বড় খারাপ। কেউ পাগল বলল, কেউ কাহেন বলল, কেউ জাদুকর বলল, আল্লাহ হাবিবকে নির্যাতন করলো। বিশ্বনবী চিন্তা করলেন দাওয়াত দেওয়ার জন্য তাইফে চলে যাবেন। কোথায় যাবেন বলেন তো? বিশ্বনবীর মন খারাপ না ভালো? খারাপ, অনেক খারাপ। এক বছর দুই বছরের নির্যাতন নয়, 13টা বছর পর্যন্ত আল্লাহর হাবিবের উপর অকথ্য নির্যাতন চালিয়েছে তারা। এরপরে সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে প্রায় 60 মাইল দূরে তায়েফ। হজে বা উমরা যারা গিয়েছেন তায়েফ দেখেছেন। বিশ্বনবী দুইটা আশা ভরসা নিয়ে সেখানে গেলেন। বাল্যকালের তিনজন বন্ধু ছিল। কয়জন বন্ধু? তায়েফে তিনজন বন্ধু আছে। এই তিনজন বন্ধুর সহযোগিতা নেবেন ইমান প্রচার করার ক্ষেত্রে। এরপরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবার বাড়ি অর্থাৎ নানার বাড়ি, আল্লাহর হাবিবের নানার বাড়ি তায়েফে। এই দুইটা আশা ভরসা নিয়ে, বুক ভরা আশা নিয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন তায়েফে। শুধু মানুষকে ইমানের পথে ডাকবেন, ইসলামের পথে ডাকবেন, কোরআনের পথে ডাকবেন, কিন্তু বিনিময় হয়েছে উল্টা। আল্লাহর হাবিব তায়েফের শহরে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পরে তায়েফের মানুষগুলি সরাসরি বৃদ্ধ বনিতা সবাই আসে নাই, সরাসরি না এসে অবুঝ বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে, প্রত্যেকের হাতের মধ্যে পাথর উঠিয়ে দিয়েছে। ওই যে মক্কা থেকে একটা পাগল এসেছে, তোমরা তারে পাথরের বৃষ্টি মারো। নাউজুবিল্লাহ।
সোনার মানুষ, সোনার বদন, সোনার দেহ, আল্লাহর হাবিবের গায়ে জান্নাতি 700 মানুষের শক্তি ছিল। সুবহানাল্লাহ। দেখছেন সুবহানাল্লাহর আওয়াজ? 700 জান্নাতি মানুষের শক্তি বিশ্বনবীর গায়ে ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তদানীন্তন সময়ের মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর, এই কুস্তিগীর সম্ভবত তার নাম ওয়ারাকা। এই কুস্তিগীর আল্লাহর হাবিবকে চ্যালেঞ্জ দিয়েছে যে এই পর্যন্ত মক্কার কোন কুস্তিগীর আমাকে পরাজয় করতে পারে নাই, মোহাম্মদ তোমার সাথে আমি কুস্তি লড়তে রাজি। আল্লাহ আকবার। আল্লাহর হাবিব বলছে, আমি তো তোমার সাথে লড়বো না, তুমি যদি লড়তে চাও আমি রাজি আছি। সুবহানাল্লাহ বলেন না। বিশাল লম্বা হাদিস। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুস্তি লড়ল, তিন তিনবার আছাড় মেরে মক্কার সর্বশ্রেষ্ঠ কুস্তিগীরকে একেবারে পরাভূত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই শক্তি কে দিয়েছেন? এত সুন্দর সোনার শরীর, জান্নাতি শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছে তায়েফের মানুষগুলি, পাগল পাগল বলে সারা শরীর রক্তাক্ত হয়ে গেছে, রক্ত ঝরতে ঝরতে পায়ের তালু জুতার মধ্যে একেবারে লেগে গেছে। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাথে। বিশ্বনবীকে এত কঠিন রক্তাক্ত করে দিয়েছে, হাঁটতে পারেন না, পায়ের ব্যথায়, মাথার যন্ত্রণায়, শরীরের যন্ত্রণা, হাঁটতে পারেন না। কিং কর্তব্য বিমূঢ় হয়ে মানসিক যন্ত্রণা সহ্য করে, শারীরিক যন্ত্রণা সহ্য করে, মনটা বড় খারাপ। আল্লাহ হাবিব চলে আসলেন উম্মে হানির বাড়িতে। চাচাতো বোন উম্মে হানি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার কন্যা উম্মে হানি, একেবারে হাতিমে কাবার পাশে উম্মে হানির ঘর, সেখানে চলে আসলেন। চলে এসে বিশ্রাম নিচ্ছেন আর মনকে বোঝাচ্ছেন, তায়েফে কেন গেলাম, কি হয়ে গেল। ও আমার সংজ্ঞার মানুষেরা, ধর্মপ্রাণ ভাইয়েরা, ও আমার মা বোনেরা, বিশ্বনবী যখন চিন্তায় বিমর্ষ হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন, এমন সময় দারুণ নদওয়াতে আবু জাহেল উতবা সাহেবা বৈঠক বসল। তখনকার সময় উতাইবা এবং উতবা, উতবার ছেলে উতাইবা, আল্লাহর হাবিবের দুইজন কন্যা, তাদের কাছে বিয়ে দিয়েছে দুইজন কন্যা, রুকাইয়া এবং জয়নব। বিশ্বনবীর ইমানের বদৌলতে আল্লাহর নবী এই অপরাধে তারা সিদ্ধান্ত নিয়েছে মুহাম্মাদের দুইজন কন্যাকে তারা বাড়িতে পাঠিয়ে দিবে তালাক দিয়া। নাউজুবিল্লাহ বলেন। সুখের খবর না দুঃখের খবর? কিসের খবর? ইতিপূর্বে চাচা আবু তালেব বিশ্বনবীকে সব ধরনের সহযোগিতা করেছেন। মাত্র 6 মাস পরে ইন্তেকাল করলেন, মরে গেলেন। এরপরে দাঁড়িয়ে গেলেন জীবন সঙ্গিনী হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হিমালয়ের মতো স্বামীকে সাপোর্ট করলেন অর্থ দিয়ে, ঠিক কিনা বলেন? অডেল সম্পদের মালিক খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।